বিরিয়ানি লাভার্সদের জন্য আজকে আরও একটা সহজ ও মজাদার বিরিয়ানির রেসিপি শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ডিম বিরিয়ানির রেসিপি। এই ডিম বিরিয়ানিটা মাংসের বিরিয়ানি থেকে স্বাদে কোনো অংশ কম নয়, আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। ডিম বিরিয়ানি রান্না করে নেওয়ার জন্য প্রথমে একটা বাটিতে দুই কাপ পরিমাণ পোলাও চাল নিয়ে নিচ্ছি। চালগুলোকে চার পাঁচ মিনিট ভিজিয়ে রেখে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। আমি আজকে পাঁচটা ডিম দিয়ে ডিম বিরিয়ানি তৈরি করব, এর জন্য দুই কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এদিকে একটা বাটিতে পাঁচটা ডিম সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর ডিমগুলোকে একটু কাচিয়ে নিচ্ছি। ডিমগুলোকে এভাবে কাচিয়ে নিলে কিন্তু ডিমের ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে, আর ডিমগুলো ভাজার সময় তেল ছিটারও এত ভয় থাকে না। তো সবগুলো ডিমকে কাচিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে ডিমগুলোর সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। লবণ দিয়ে ডিমগুলো ভেজে নিলে কিন্তু ডিমগুলো থেকে তেল একদমই ছিটবে না। তো ডিমগুলোকে লবণ দিয়ে মেখে নেওয়ার পর এদিকে আমি পাঁচটা আলুর টুকরো নিয়েছি। আলুগুলোকে কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর আলুগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু আলুগুলোকে ভেজে নিব, ভেজে নিলে কিন্তু তেল ছিটে, তো লবণ দিয়ে মেখে ভেজে নিলে তেলটা এত বেশি ছিটবে না। এরপর চুলা একটা কড়াই বসে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে লবণ দিয়ে মেখে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলোকে চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে তিন চার মিনিট ভেজে নিয়েছি। কেউ চাইলে ডিমগুলোতে একটু অরেঞ্জ ফুড কালার দিয়েও ভেজে নিতে পারেন, আলুগুলোতে দিয়ে দিতে পারেন। তো আমি আজকে কোনো কিছুই দিলাম না, এমনিতেই ভেজে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে প্যানটা থেকে তুলে নিয়েছি। এই তেলের মধ্যেই লবণ দিয়ে মেখে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকেও চার পাঁচ মিনিট সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এই তেলের মধ্যেই হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। প্রথমে আমরা কিছু বেরেস্তা তৈরি করে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিচ্ছি। যখন বেরেস্তার মতো তৈরি করা হয়ে গেছে তার থেকে অর্ধেকটা পরিমাণ বেরেস্তা তুলে নিয়েছি। এই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি ও তেজপাতা নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর তেলের মধ্যে আদা রসুনটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে লবণটা দিলে কিন্তু আদা রসুনটা ভেজে নেওয়ার সময় এত বেশি তেল ছিটে না। এরপর এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বাটা দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজের বাটা দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজের কুচিও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর হালকা করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এক চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। আমি এখানে আমার হাতের তৈরি বিরিয়ানি মশলাটা দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলা দিয়ে দিতে পারেন।
তো আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বিরিয়ানি মশলা দিয়ে দিবেন, যে যে পরিমাণে বিরিয়ানি রান্না করেন। আর এই বিরিয়ানি মশলাটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিই, তো ডিপ ফ্রিজ থেকে খুলে দিয়ে দিয়েছি। যাদের বিরিয়ানি মশলার রেসিপি লাগবে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বিরিয়ানি মশলাটা দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট কষিয়ে নিলাম। মশলাটা চার পাঁচ মিনিট কষানো হয়ে গেলে মশলার উপরে তেলটা ছেড়ে আসলে এই পর্যায়ে ভেজে রাখা আলু ও ডিমগুলো দিয়ে দিলাম। আলু ও ডিমগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আজকের ডিম বিরিয়ানি রান্নায় আমি আমার হাতের তৈরি বিরিয়ানি মশলাটা দিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলাই ব্যবহার করতে পারেন। রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে ডিম ও আলুটাকে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে মশলাটা থেকে ডিমগুলোকে তুলে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিলাম। মাঝে মাঝে অফ ক্যামেরা একটু নেড়ে চেড়ে দেই। এই পর্যায়ে ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আলুগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে ধুয়ে পানি ঝরিয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দিলাম। এরপর এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলোকে আমি এখানে আস্তই দিয়েছি, আপনারা চাইলে ভেঙেও দিয়ে দিতে পারেন। কাঁচামরিচগুলো দেওয়ার পর খুব ভালো করে মশলাটার সাথে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। পোলার চালটাকে মশলাটার সাথে তিন চার মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে ফুটিয়ে থাকা গরম পানি দিয়ে দিলাম। আমি এখানে দুই কাপ পরিমাণ পোলার চালের জন্য চার কাপ পরিমাণ ফুটানো গরম পানি দিয়েছি। আপনারা যে পরিমাণ চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ পানি ফুটিয়ে দিয়ে দিবেন, তাহলে কিন্তু রান্না করে নেওয়ার পর ভাতগুলো অনেক ঝরঝরা হবে। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে চার পাঁচ মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে ঢাকনাটা তুলে সবকিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন ভাতগুলো কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। এখন আমরা এখানে কষিয়ে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। বাসায় যখন মাংস থাকে না তখন কিন্তু আমি খুব সহজে এইভাবে ডিম বিরিয়ানিটা তৈরি করে ফেলি, আর এটা কিন্তু খেতেও অনেক বেশি মজার হয়। একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। ডিমগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে উপর দিক থেকে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর শুরুতে যে বেরেস্তাটা তৈরি করে রেখে দিয়েছিলাম বেরেস্তাটা উপর দিক থেকে ছিটিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লো হিটে রেখে প্রায় দশ মিনিটের মতো চুলায় রেখে দিব, আর বাকি দশ মিনিট চুলা থেকে নামিয়ে রেখে দিব। এই বিশ মিনিটে দেখবেন বিরিয়ানির ভাতগুলো খুব সুন্দর ফুটেছে আর ঝরঝরা হয়েছে। তো বিশ মিনিট পর আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন বিরিয়ানিটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর পোলার চালের ভাতগুলো কতটা ঝরঝরা হয়েছে। বিরিয়ানিটা তৈরি করে নেওয়ার পর গরম গরমে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। ডিম বিরিয়ানিটা প্লেটে সার্ভ করে নেওয়ার পর লেবু, শসা, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। তো দেখুন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে আর এটা খেতেও অনেক বেশি মজার ছিল। আশা করছি আজকের এই সহজে মজাদার ডিম বিরিয়ানির রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।